এটা, ওইটা, এগুলো, ওগুলো। কেন আমি যাই না? কেন তুমি যাও না? Why don't you go? Okay, আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমি এই বিদ্যালয়কে ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি। I love my country. Do you know Shahin sir? Do you love Shahin sir? Do you love your father? Do you love your mother? Do you love Allah? Do you love Bangladesh? Okay, next আমরা পরের ক্লাসে যা শিখবো তা খাই না? হ্যাঁ আমি যাই, হ্যাঁ আমি খাই, হ্যাঁ আমি পড়ি, হ্যাঁ আমি পড়াই, না আমি যাই না, না আমি যাই না, No I don't go, না আমি যাই না, না আমি খাই না, No I don't eat. Okay, কেন আমি যাই? Why do I go? কেন আমি যাই? কেন আমি যাই? কেন আমি খাই? কেন আমি যাই? কেন তুমি যাও? Why do you go? কেন তুমি পড়ো? কেন আমি যাই না? Why don't you go? কেন আমি খাই না? কেন আমি যাই না? কেন তুমি যাও না? Why don't you go? Okay.